নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দালদের ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগে তৈরি হতে চলা বিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। আজ নবান্নে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বর্তমান সরকারের আমলে রাজ্যের বিদ্যুৎ ক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। সরকার শিল্পক্ষেত্রেও অগ্রসর হয়েছে।
তাদের হয়তো মনে নেই যে ঘর দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় কারেন্ট থাকতো না, এখন সেটা কিন্তু সাপ্লাই করা হয়। কাজে এতে আমাদেরও অনেক টাকা খরচ হয়, আমাদেরও অনেক সাবসিডি দিতে হয়, যেহেতু এটা জনস্বার্থে খরচ হয়। এবং সেই জন্যই আমরা জনস্বার্থে, আগামী ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, তারা যাতে নিজে পায়ে দাঁড়াতে পারে, কেউ যেন ইন্ডাস্ট্রি করতে সমস্যায় না পড়ে, কেউ যেন শিল্প করতে বলুন, দোকান করতে বলুন, বাড়ি ঘরে থাকতে বলুন, নিজস্ব কাজে লাগাতে বলুন, তারা যাতে সমস্যায় না পড়ে, তার জন্য এই প্রজেক্টগুলো আমরা নিয়েছি।
Bureau report, Bangobarta.